Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Asha and welcome to my new vlog. তো গাইস, এটা হচ্ছে রোজা আমার ফার্স্ট ব্লগ, মেবি লাস্টও হতে পারে, কারণ আমি অনেক লেজি আর আমার ব্লগ করতে কেন জানি অনেক অনেক লেজি ফিল হয়। আজকে যেহেতু আমাদের বাসায় সবাই এসেছে, লাইক তাশা এসেছে, পর আমার অনেক ছোট ছোট কাজিনরা এসেছে, আমার হাজবেন্ড এসেছে, তাই ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি যে পরে হচ্ছে ইফতারের টাইম শুরু হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাবো আজকে যে আমরা কি কি করব।
কিচেনে এসে দেখলাম আম্মু অলরেডি পেঁয়াজুটা রেডি করছিল। আমাদের ইফতার কিন্তু পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ডিম চপ এগুলো ছাড়া একদমই ইনকমপ্লিট।
আর
আমরা এখানে আমাদের ভাজা পোড়ার কাজ শেষ করে চলে আসলাম শরবত বানাতে।
আর
আর আজকে আমি অনেক মজাদার একটা ফলের শরবত বানাবো।
তো
তোমরা কিন্তু দেখতে পারতেছো যে আমি অলরেডি আপেলগুলো কেটে দিয়ে দিয়েছি।
এখন
এখন আমি এই শরবতে একটু রুআফজাও দিয়ে দিচ্ছি। আর রুহআফজা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি রিফ্রেশ লাগে।
শরবত যেমনই হোক, আমার মনে হয় যে শরবতটা ইফতারের টাইমে থাকা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। যেহেতু আমরা সারাদিন রোজা থাকি, সো ইফতারের টাইমে আমাদের পানীয় জাতীয় সকল কিছু বেশি বেশি করে খাওয়া উচিত।
যেহেতু তো গাইস, আমাদের হচ্ছে ইফতার করা অলরেডি ডান। আর আমার দুই বোন মিলে এখন একটা প্ল্যান বানাইছে। কি প্ল্যান এটা তোমরা ওদের মুখ থেকে শোনো।
এখন আমরা দুজন মিলে আমাদের দুলাভাইয়ের জন্য সুন্দর সুন্দর ড্রিঙ্কস বানাবো। ড্রিঙ্কস বলতে একটাই, হ্যাঁ,
একটার মধ্যে সবকিছু।
কি বানাবা?
তোমাকে এটা বলবো কেন?
আচ্ছা, তোমরা না বললে আমি তো দেখবোই।
এই দেখো, একটু বানাই ফেলছি, এখন আরো বানাবো।
ওকে, তাহলে চলো।
তার সাথে তুমি উঁচু জুতা কেন পরে আসছো? আমার হাই দেওয়ার অনেক ইচ্ছাও।
হ্যাঁ আসলে
এই দেখো গাইস, এটা হচ্ছে আমাদের গ্লাস। কত কিউট না?
অনেক বেশি কিউট।
চলো এখন আমরা শরবত বানাই।
হ্যাঁ, বানাই দুলাভাইয়ের জন্য।
একটা শরবত বানাই দুলাভাইয়ের জন্য।
পুডিং এর জুস দিব, জুসের গ্লাস।
আর দাঁড়াও না, হ্যাঁ এখান থেকে যে পুডিং এর পানি দিব, লেবু দিব, হলুদ দিব, সামান্য একটা জুস বানাই দুলাভাইয়ের জন্য।
সামান্য একটু কম হয়ে গেছে না?
এরকম করলে তো দেখে বুঝেই যাবে।
এটাই
আসলে সমস্যা না, আমরা অনেক উপকরণ অ্যাড করব।
এটা গাইস, এখন একটু সাবুদানা দিব।
ভাই এটা সাবুদানা না, এটা মেবি ভুসি।
আচ্ছা এটা কি?
আচ্ছা ভুসি আর সাবুদানা আমার কাছে
বাই, কিছু বললাম না, থাক। এটা পুরো হলুদ হয়ে গেছে।
চলো আমরা বাঙ্গির রস দিই, কি বলো?
আচ্ছা গাইস, এখন আমরা বাঙ্গির জুস দিব।
দাও দাও দাও। এটা পুরো হলুদ হলুদ হয়ে যাচ্ছে না? চলো একটু লাল বানাই।
আসো আমাদের।
তরমুজ দিতে পারো বা রুহআফজা দিতে পারো।
ও আমি লাল হইতেছে, এটা কি করতেছে আমার নতুন ড্রেস? দেখি দুলাভাই,
ভাইয়ের জন্য একটু খারাপ লাগছে।
দুলাভাই খুবই খুশি হবে জুসটা খেয়ে। এটাতে কিছু হইতেছে না, রবজা নিতে হবে।
রবজা দিতেই হবে।
হ্যাঁ আপু তুমি খাইবা? তোমার জন্য এক গ্লাস বানিয়ে দেই।
না বোন, তুমি খাও।
এরকম কেন করো?
একখান রুহআফজা দিব।
সামান্য একটা শরবত বানাই দুলাভাইয়ের জন্য।
ভূত হয়ে গেছে, ভূত হয়ে গেল পর তরমুজের জুস।
আপু জামা মানে আমাদের দুলাভাই অনেক চালাক, এই জন্য আস্তে আস্তে কথা বলতেছি। উনি অনেক চালাক, অনেক।
ওইখানে একটু হলুদ লেগে আছে, কোনো ব্যাপার না।
ওটা আমি কিছুটা ক্লিন করে দেবো না। আমরা ডেকোরেশন করে পরে আপনাদের দেখাচ্ছি। সো গাইস, আমাদের ডেকোরেশন করা কমপ্লিট। চলো এখন দুলাভাইকে খাওয়াই।
দুলাভাই খেয়ে বলবে ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি।
ওকে যা এখন ওই রুম থেকে ডেকে নিয়ে আসছো, নাহলে তো খাবে না, ও চালাক আছে।
আচ্ছা আগে তুমি একটু ট্রাই করলে আমার ধারণা ভালো হতো।
আসো আগে তোমাদের ট্রাই করে দুজনকে।
আসো একটু খাও।
তুমি খাও।
আসো ইবাকে ট্রাই করে আসো।
আসো বাবু, বোন খেয়ে ফেলো।
না থাক, একবারে না, দুলাভাইকে ডাক দিয়ে নিয়ে আসি।
তাহলে চলো দুলাভাইকেই খাওয়াই।
ওকে
দিবা
আমি মেয়েকে শালা বানায় দিচ্ছে।
বলো আমার কি দিবা?
দুলাভাই,
অনেকে আমার কি দিবা?
জুস।
দুলাভাই আপনার জন্য অনেক সুন্দরভাবে জুস বানিয়ে।
আশা। তো আরেক আশা।
দুলাভাই না
হুম হুম। এই যে তোমার নিশানা। I have IQ, you have নিশানা।
না, এরকম কোনো কিছুই না, এরকম কোনো কিছুই না, দেখছে না।
মরিচের গুঁড়া দিয়া তুমি আমাকে খাওয়াইতে পারবা না।
ভাই, ও তো এইভাবে খাবে না, ওর জন্য ওই গানটা গেয়ে শোনাও।
ও আচ্ছা, দুলাভাই জন্য
একটা শরবত বানাই দুলাভাইয়ের জন্য। এভাবে এটা বানাইছি, এইভাবে বলবো তোমাকে, ওকে?
হুম
একটা শরবত বানাই দুলাভাইয়ের জন্য, চিনি দিব,
বানাই, দুলাভাই জন্য রুহআফজা দিব,
পানি দিব সামান্য, একটা শরবত বানাই দুলাভাইয়ের জন্য।
সামান্য বানাই।
না খাও।
আচ্ছা এখন তোমার খেতে হবে, তুমি বলছো যে
না এরকম করো কেন, একটু খাই
হুম হুম। না, আমি তো আর বুঝি নাই যে তোমরা তিনজন মিললা।
এখন।
না। আরে ভাই, এই প্রথমবার আপনি জন্য কিছু মেক করছি।
ভাইয়া বিসমিল্লাহ।
ভাইয়া খায় তো দেখবা।
জোস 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 ফ্যান্টাস্টিক।
ভাইয়া খায় না, না না
মরিচের গুঁড়া লবণ দিয়া তুমি এগুলো কি বানাইছো?
না,
আমরা সেই সেই হয়েছে বোন, সেই। সাবাস সাবাস সাবাস।
এখানে যদি মরিচের গুঁড়া না থাকে, কিন্তু এখানে
দুলাভাই আরেকটু খায় দেখেন, আরেকটু আরেকটু আরেকটু।
খেয়ে দেখছি আমি অনেক জোস।
আচ্ছা এই সবাই দেখো দুলাভাই খাইতেছে।
না,
বাহ, চমৎকার।
আজ এটা কাপড়ে খাওয়াই।
খাওয়া পুরো।
আয়, পরে আমি গান গাবো।
এ কিরকম ব্যবহার?
একটা শরবত বানাই বোনদের জন্য।
নো নো।
এটা এই যে ই আছে না, বাঙ্গির যে পানিটা বেরিয়েছিল ওইটা দিছো না?
এখন হচ্ছে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করব, সেটা হচ্ছে হু নো মি বেটার। আমার হাজবেন্ড আমাকে বেশি চেনে নাকি আমার বোন আমাকে বেশি চেনে? তো কোয়েশ্চেন করবে আমার কিউট বোন ইভা, আর আনসার করবে ওরা দুইজন।
আপুর কোন খাবারটা সব থেকে বেশি ভালো লাগে?
কি খাবারের মধ্যে? Fruit, food,
Junk food.
Junk food
হ্যাঁ, junk food.
Fruit, food,
food.
মানে খাবার, যেটাই হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
চুরি,
খাচ্ছি।
কাকা আপু, আপুর কাচ্চি অনেক ফেভারিট।
খাচ্ছি।
ওকে, নেক্সট কোশ্চেন।
আপুর কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগে?
ব্ল্যাক।
দুলা ভাই, আজকে খবর আছে তোমার।
বলো।
রেড।
10 সেকেন্ড কি হচ্ছে না?
আমার ভাল লাগে ব্ল্যাক।
এক পয়েন্ট।
ওহো,
আচ্ছা আমি জিজ্ঞাসা করি।
হ্যাঁ,
আচ্ছা বলো তো আমার ড্রিম প্লেস কোনটা?
আমি জানি জানি জানি, কিন্তু একটু ভুলে গেছি। দুবাই হয়তো। প্লিজ প্লিজ।
হ্যাঁ, বাংলাদেশের বাইরে।
স্নোফলের ওইটা, স্নোফল পরে যে কাশ্মীরে ইয়া করে
কোনটা? আশা আর একটু ভাবো। তুমি
আমি কইছি মক্কা।
সুইজারল্যান্ড। আমি বলতেছি সুইজারল্যান্ড।
আমি বলছি মদিনা, মক্কা।
সুইজারল্যান্ড।
দেখো দেখো, ইচ্ছা করে এমন করতেছে যেন আমি এই অপশনটাই চুজ করি।
এই আমিও বলছি
এটা হবে না, তুমি শিওর?
আমি শিওর তোমার ড্রিম প্লেস মক্কা মদিনা।
সুইজারল্যান্ড।
বরফ কি আসলে
বড় বড়। আচ্ছা আরেকটা কোশ্চেন হচ্ছে, বলো তো আমি যখন ফ্রি থাকি তখন আমি কি করতে সব থেকে বেশি পছন্দ করি?
বারো পেঁচাল দেখতে,
কি দেখতে?
বারো পেঁচাল এটা দেখতে।
বলো।
বারো পেঁচাল কি
আচ্ছা তুমি বুঝবা না
নাটক? তো তোমার অবসর টাইমে তোমার শুয়ে বসে মোছামুছি করতে ফোন টিপতেই ভালো লাগে।
ওই টাইপের। দেখছো তুমি সবসময় আমার সাথে এরকম করো।
না, তুমি আমার দিকে বলতে হবে, বলো কে দিচ্ছে? আমি।
দুইজনেরটাই হয় নাই,
কারটা কি?
আপু ফোন টিপে
বাট আমি অলওয়েজ ওটা শুনি না যেটা তাশা বলছে।
ঘুমায়।
আর তুমি কি বলছো? আমি মোছামুছি করি অলওয়েজ।
তো ঘুমাও।
আচ্ছা, এর মানে কি তাহলে আমার দুইটা রাইট হইছে?
হ্যাঁ, আর তোমার একটা।
তিনটা।
তাহলে কি?
আচ্ছা শোনো, এবার লাস্ট কোশ্চেন জিজ্ঞাসা করতেছি, এটা যে পারবে সেই উইনার।
উইনারের জন্য কি থাকছে?
হ্যাঁ আসলে তো
উইনারের জন্য থাকছে ইয়েস, এবার হাতের জুস।
আমার হাতের জুস।
না, এইসব খেলা খেলি না।
ওইটা দেয়ারের চেয়ে কম না,
আচ্ছা ঠিক আছে, উইনারের,
এটা কিন্তু একদম ঠিক হয় নাই।
দেয়ারের চেয়ে কম না।
আচ্ছা ঠিক আছে, উইনারের জন্য কিছু তো কিছুটা থাকবেই, যেহেতু থাকবেই।
কি থাকবে বলতে হবে আগে, আমাকে বলতে হবে।
আসলে বলা যায়
আচ্ছা তোমাদের কি লাগবে দুজনের বলো?
আমাকে 10,000 টাকা দিলে হবে।
আর তোমাকে?
আমাকে ঘুরতে নিয়ে গেলেই হবে।
আচ্ছা ঠিক আছে, ডান।
ফাইনাল।
লাস্ট কোশ্চেন হচ্ছে, স্কুল লাইফে আমি কোন সাবজেক্টে অনেক বেশি খারাপ ছিলাম?
Math,
আর কোন সাবজেক্ট সবচেয়ে বেশি ভালো ছিলাম?
ইংলিশ।
ইংলিশ, ইংলিশ, ইংলিশ।
না না, ওই যে কি।
তাহলে খারাপ কোনটা ছিলাম আর ভালো কোনটা ছিলাম?
আচ্ছা আগে দুলাভাই রিপ্লাই দেবো, এরপর আমি।
তুমি কি খারাপ কোনটা ছিল?
আমি কি? আমি কেন বলবো আমি কি? তুমি জানো না আমি কি?
খারাপ খারাপ কোনটাই ছিল আর ভালো কোনটাই ছিল?
হ্যাঁ, সাবজেক্টে, কোন সাবজেক্টে সব থেকে বেশি খারাপ আর সব থেকে বেশি ভালো?
কিসে?
লাইক প্রো, লাইক আমার ফুল স্কুল জীবনে।
সেটা তুমি কোন ক্লাসে থাকতে? না, ফুল স্কুল জীবনে তো অনেকগুলো সাবজেক্ট।
আচ্ছা, 8, 9, 10, inter first year second year, না না, 8, 9, 10,
আচ্ছা আমি আগে বলবো।
বাংলা।
8, 9, 10।
বাংলা।
কি বাংলা খারাপ ছিলাম?
বাংলাতে হ্যাঁ তুমি খারাপ ছিল, ব্যাড রেকর্ড।
আচ্ছা এবার আমি বলবো।
আর ভালো কোনটা ছিলাম?
ভালো অ্যাকাউন্টিং, তারপরে ইংলিশ, অ্যাকাউন্টিং এগুলোতে,
আচ্ছা এবার ভালো
এখন তুমি বলো।
হিসাব বিজ্ঞান।
ছিলা বাংলায়, খারাপ ছিলা ইংলিশে।
এখন আমি বলি, এবার বলো।
আমি বলি, আচ্ছা ভালো ছিলা, অনেক ভালো ছিলা বাংলায় আর খারাপ ছিলা ম্যাথে।
ইয়েস, তোমরা পারোনি। এখন তোমরা শোনো, তোমরা স্বপ্নে এখন দুজন টাকা নিয়ে ঘুরতে যাও, একসাথে যাও।
আচ্ছা একটা পারবে।
গাইস, আমি আজকে ঘুরতে নিয়ে যাবো, অনেক ঘুরাবো।
ইয়ে
হ্যাঁ, ঘুরাতে ঘুরাতে ওকে দুজনের মাথা আমি ঘুরিয়ে ফেলবো। তুমি বুঝছো?
এরকম ঘোরা চাই না,
আসলে আমি ঘুরতে চাই আরো ভালো জায়গায়।
তো গাইস এখানে হচ্ছে তাশা আমার ছোট একটা কাজিনকে ভূত বানাইতেছে। রমজান মাস আসবে আর ভূত থাকবে না তা কি হয়?
সেটাই, আবার ইফতারির পর তো ভূত অনেক দরকার হয়।
কেন তাশা দরকার হয়?
কারণ তাসার মনেই ভূত। গাইস আমি একটা কথা বুঝলাম না, আমি নাকি শুনছি যখন মানে রোজা যখন ফার্স্ট রোজা আসে এর আগের দিন নাকি সব শয়তানদের আর কি ধরে নিয়ে যায়, তাহলে তাসা কেন আমাদের সাথে?
এখানে আসলে তুমিও কেন আমাদের সাথে, মানে আমরা দুজন কেন এখানে?
ভাই কেন কেন তাসা কেন আসলে কেন আপু?
কেন আসলে কেন?
কেন
সো আল্লাহ তুমি শুনে রাখো, এদের দুজনকে তাড়াতাড়ি বন্ধ করবা, নেক্সট রোজা থেকে ওদেরকে আমরা চাই না।
তখন আবার মিস করবো আমাদের দুজনকে, তা তো আমরা ভালো করে জানি।
আপু তুমি আমাদের সাথে থাকতে পারবা?
হ্যাঁ পারবো, শয়তান ছাড়া থাকতে পারবো।
তোমাকেও নিয়ে যাবো আমাদের সাথে।
হ্যাঁ, তিন বোন একসাথে যাবো, কোনো সমস্যা নেই।
সো গাইস আমরা এখন সোহানকে অনেক সুন্দর করে মেকআপ করবো, দেন আমরা আবার আসতেছি। টাটা। তো গাইস আমি এখন জীবনকে একটা কোশ্চেন করব, দেখি জীবন পারে নাকি।
হ্যাঁ,
জীবন কি? আচ্ছা জীবন, তুমি কি রোজার মাসে কখনো ভূত দেখেছো?
না রোজার মাসে তো ভূত বন্ধ থাকে না।
তুমি কি শিওর?
Yes of course.
তাহলে এখন আমি তোমাকে একটা ভূত দেখাতে চাই।
আগে জীবন বসো।
আগে চোখটা বন্ধ করো। ওকে,
এখন আমি।
ভয় পেয়ে গেছো?
ভয় পাবো না, রোজার মাসে ভূত দেখালে।
আরে শোনো শোনো,
এই মেকআপ আর্টিস্টটা কি? এর জন্যই অনেক খারাপ লাগতেছে।
আচ্ছা জীবন, সোহান তোমার জন্য একটা সুন্দর গান রেডি করছে, তুমি কি শুনতে চাও?
শুনান।
আচ্ছা শোনাও সোহান।
ছি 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 রে রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি।
তারপর
নাচো।
সেহরি করলি, ইফতারি করলি, রোজা রাখলি না। একটু দাঁড়াও। ছি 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 রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি। সেহরি করলি, ইফতারি করলি, নামাজ পড়লি না, চার রাকাত তারাবি পড়লি, বাকিটি পড়লি না। ছি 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 রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি।
আমি আমি যাই জায়গায় তাড়াতাড়ি করি।
আমাদের ভূত সবসময় সত্যি কথা বলে, ওকে মারতে পারবা না তুমি। আমাদের কত কিউট একটা ভূত কেউ মারতেছে।
ভাই তোমরা থাকো, অলরেডি থাকলে আমার নাওয়া যাবো না ভাই, থাকো তোমরা।
আল্লাহ, আমাদের ভূত, আল্লাহ ভূত দাঁড়া, আমি তোমাকে এখনই জাহান্নামে বন্দি করে আসতেছি, তোমার কানতে হবে না।
আমি যাব না,
আরে জাহান্নামে তোমার যেতে হবে।
না আমি যাব না,
এখন এই ভূতকে নিয়ে আমি কি করব?
আমি তোমার ডান কাঁধে ঘুরে বেড়াবো।
না না না, আমাকে
আমি তোমার জন্য একটি গান লিখেছি।
কি গান?
বসো আগে।
ছি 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 রোজাদার ছি, ছি ছি রোজাদার ছি। সেহরি করলি, ইফতারি করলি, নামাজ পড়লি না, চার রাকাত তারাবি পড়লি, বাকিটি পড়লি না। ছি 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 রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি।
এটা কেমন গান?
পাঁচ ওয়াক্ত নামাজে 17 ফরজ কেমনে গেলি ভুলে? ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি।
তোমার আসল কাহিনী ধরে দিছে।
কি?
তুমি তো এসবই করো, ও আজকে বললেই দিছে যে তুমি এসব করো, ও আজকে সত্যি কথা বলে দিছে।
এই আমার ভূত, এখানে আসো।
এই ভূত, সত্যি কথা বলছো না তুমি?
গাইস তোমরা কিন্তু আমাকে জানাবা আমার এই কিউট ভূতটাকে তোমাদের কেমন লাগছে। এটা আমি বানাইছি ওকে ভূত। তোমার কেমন লাগছে ভূত?
অনেক বিউটি।
তো তুমি কি আমার সাথে আরেকটা ব্লগ করবা
হ্যাঁ হ্যাঁ, আরেকটি ব্লগ করব।
এই ভূত সেজে?
হ্যাঁ।
ওকে, তাহলে দেখা হবে আরেকটা ভিডিওতে। যদি তোমরা চাও এরকম একটা সুন্দর ভিডিও যেখানে ও ভূত সাজবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো গাইস এখানে আমাদের ভূত বসে আছে, একটু পরে আজান দিবে। আজান দিচ্ছে। আল্লাহ, ভূত তোমার কি হয়েছে? আল্লাহ, আজানের সাউন্ড শুনে ভূতটার কি হলো? ভূত, ভূত তোমার কি হয়েছে? ভূতের কি হইলো ভাই? ভাই ওর ভিতরে কি আসলে ভূত দেখে গেল? ওরে বাবা, আল্লাহ আল্লাহ, ভাই গো ভাই, দেখো
যায় না মার সরকারি, যায় না মার।
ভূত চাই না তো আমি কেমনে ভাই?
ভূত একটু এখানে আমাদের জনগণকে ধরো।
এই ভূতকে আটকাও। বাই গাইস, তোমার সাথে আরেকটা ব্লগে দেখা হবে। টাটা।